জীবনটা পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। সমস্ত গুনাহ নাফরমানি ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে ডুবে যান একটা মাস। আল্লাহ বলবেন, বান্দা, আমাদের বুজুর্গদের মুখে আমরা শুনছি, আল্লাহ বলছে, বান্দা, তোমার ঈমান তোমার জান্নাতের পাসপোর্ট, আর তোমার তাকওয়া তোমার জান্নাতের ভিসা। আমি আল্লাহ তাআলা 30টা দিন, একটা মাস আমার হুকুম যদি মানো, গুনাহ বর্জন করো, আমার হুকুম মানো, আমি 30 দিনের ভিতরে, 31 দিন লাগবে না, 30 দিনের ভিতরে তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায়া তোমারে জান্নাতের গাড়িতে উঠায় দেব। এক মাসে, এক মাসে, এক মাসে তোমারে মুত্তাকি বানায়া জান্নাতি বানায় দেব। এই জন্য বান্দা, গুরুত্ব দাও। অতএব বন্ধু আমার, আমরা গুরুত্ব দিই। আমরা যদি একটু ফিকির করি, আগত রমজান আমাদের সামনে একদম কাছাকাছি। এই মুহূর্তে দিল দিয়া দোয়া করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত হায়াত।